ইউসেপের অন্যতম লক্ষ্য হল এই সমস্ত পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কারিগরি শিক্ষার আওতায় এনে তাদেরকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করা ও টেকসই বাংলাদেশ গড়ে তোলা। এই কার্যক্রমগুলোকে এগিয়ে নিতে যাদের সহযোগিতা, আন্তরিকতা এবং সরব উপস্থিতি আমাদের ভীষণভাবে উদ্বুদ্ধ করে।
সম্মানিত সুধীমণ্ডলী, এবারে সেই মানুষটি আজকের প্রধান অতিথি মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয় রংপুর, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এনডিসি। আমি বিনীতভাবে প্রধান অতিথির বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে আসছি, আমার পক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা ম্যানেজ করে একটি জায়গায় থাকা কিন্তু খুব কঠিন। তাও আজকে আবার অফিস ডে, আজকে আবার অফিস ডে, একটা দিন 2 ঘন্টা 3টা ঘন্টা বিভাগীয় অফিস শূন্য করে এসে এখানে মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তারপরও স্যার আছেন, আমাদের পরম শ্রদ্ধেয় পূজনীয় স্যার আসছেন, স্যারের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা। আরও কৃতজ্ঞতা এই জন্য স্যার আপনি আমাকে যে সম্মান দিয়েছেন, হয়তো আমার সার্ভিসকেই আপনি প্রকারান্তরে সম্মান দিয়েছেন। তুমি ফিল্ডের সর্বোচ্চ কর্মকর্তা, এটা আমি ব্যক্তি কেউ না, আমার চেয়ারটাই বড় বিষয়, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করি এখানে। কাজেই সুখে দুঃখে আমি আপনাদের পাশে আছি। আমাদের মনে রাখতে হবে, resource is rare, use it with care. আমাদের সম্পদ খুব সীমিত, এই সীমিত সম্পদের মধ্য দিয়ে আমাদের সবাইকে তুষ্ট থাকতে হবে, সবাইকে তুষ্ট থাকতে হবে। আমি এমন একটা ডেভেলপমেন্ট দেখতে চাই যেখানে আমার পরবর্তী জেনারেশনের যেন ফিউচার নিডের কোনো রকমের ডিস্টার্ব না ঘটে।
ইউসেপ অনেক ভালো অবস্থানে। আমি ছোট একটা ইউসেপ এগিয়ে যাবে। এই এক বছরে আমাদের আগে দুইটা পলিটেকনিক ছিল, চট্টগ্রাম এবং ঢাকায়। এই এক বছরে আমি সরকারের সাথে আলাপ করে 6টি নতুন পলিটেকনিক ইনস্টিটিউট অনুমোদন করেছি, রংপুর তার মধ্যে একটি। আপনাদেরকে অভিনন্দন জানাই। কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা আগামী দিনে যে স্বপ্নের বাংলাদেশ হবে, এখানে কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ইউসেপকে আমরা এগিয়ে নিয়ে যাব, রংপুরকে এগিয়ে নিয়ে যাব ইউসেপের মাধ্যমে।
চমৎকার এই দেশে আমরা এখন কেক কাটবার মাধ্যমে ইউসেপের শুভ উদ্বোধন হচ্ছে। আমরা সবাই মিলে এই কেক কাটাকে সম্ভাষণ জানাই আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি মহোদয়, ইউসেপ বাংলাদেশের প্রধান নির্বাহী সহ অন্যান্য অতিথিবৃন্দ। আমরা সবাই একটি বড় করতালির মাধ্যমে সম্ভাষণ জানাবো। চমৎকার একটি মুহূর্ত, প্রত্যয়ী হোক, শুভ হোক এই শুভযাত্রা।
সুন্দর দেশ আমার, রূপের যে নাই শেষ। মারিলে রূপসাগরে মন হয় নিরুদ্দেশ। এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। মারিলে রূপসাগরে মন হয় নিরুদ্দেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ।
প্রাইভেট সেক্টরের সাথে আমাদের ইউসেপ বাংলাদেশের অনেক ভালো সম্পর্ক থাকার কারণে আমাদের প্রত্যেকটা গ্রাজুয়েট তারা প্রশিক্ষণ এবং শিক্ষা শেষে কর্মসংস্থানের সুযোগ পেয়ে থাকে।
হাতে কলমে শিক্ষা, এই শিক্ষার কোনো বিকল্প নাই। এদের এখন যেটা দরকার, একদিকে প্রযুক্তির বিপ্লব দরকার, আর একদিকে হলো এই ক্ষুদ্র যে মানে উদ্যোক্তা তৈরি করা, এই জায়গাটা যদি আমরা ইন্সপায়ার করতে পারি, ছাত্রছাত্রীদেরকে বা ঘর থেকে ছেলে মেয়েদেরকে বের করে আনতে হবে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এক্ষুনি।
এবং আজকে যে উদ্দেশ্য নিয়ে আজকে কেক কাটা হলো, এই কেক কাটাটা তখন সফল হবে।
রংপুরে তৈরি হচ্ছে এবং রংপুরের পিছিয়ে পড়া জনগোষ্ঠী এখানে অন্তর্ভুক্ত হবে এবং তাদের জীবনকে গড়িয়ে তুলবে, সে প্রত্যাশা সকলেরই।
USEP Institute of Science and Technology, যেটা ইউসেপ পলিটেকনিক ইনস্টিটিউট রংপুর, এটার আজকে উদ্বোধন হলো। এই উদ্বোধনের মাধ্যমে একটি বিরাট সম্ভাবনার দ্বার উন্মোচিত হলো রংপুরের জন্য।